এবং সুষ্ঠু নির্বাচন করে বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধ গড়ে তোলাই হচ্ছে আমাদের জনতার পার্টির লক্ষ্য। আমরা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা বাংলাদেশকে নিরাপদ রাখতে চাই। আজকে একটা জাতীয় ঐক্য দরকার। এই স্বাধীনতার সময় ভারত আমাদেরকে সাহায্য করেছিল, কিন্তু আজকে জনগণ ভারতের বিরুদ্ধে কেন? তাই আজকে মাথা উঁচু করে আমরা একটা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা ধর্মীয় মূল্যবোধকে লালন করে আগামী বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই হলো আমাদের মূল বক্তব্য। সেটা হচ্ছে যে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা একটি নতুন রাজনৈতিক সংস্কৃতিকে তৈরি করতে চাই, আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলে হচ্ছে আমাদের লক্ষ্য। এই যে জনতা পার্টি বাংলাদেশ, এটা দেখছেন, আমাদের মূল বেসিক থিংটা হচ্ছে নৈতিকতা, সততা, সদিচ্ছা, মূল্যবোধে লালন করে আমরা দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নিতে চাই। তাই জুলাই সনদ ঘোষণার জন্য আমরাই প্রথম প্রেস ক্লাবে সেদিন আমাদের শওকত মাহমুদ সহ অনেকে উপস্থিত ছিলেন, আমরা ছাত্রদের পক্ষে বলেছিলাম জুলাই সনদ অপরিহার্য। জুলাই সনদ জুলাই সনদ ঘোষণার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদের বিচার চাই এবং সেই বিচারের পর ন্যূনতম সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন করে বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধ গড়ে তোলাই হচ্ছে আমাদের জনতার পার্টির লক্ষ্য। সেই বক্তব্য আপনারা জানবেন। আমরা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা বাংলাদেশকে নিরাপদ রাখতে চাই, আমরা বাংলাদেশকে সেই নিরাপদ রাখার মধ্য দিয়ে আমরা আজকে যে যে সুস্থ রাজনৈতিক সংস্কৃতির অভাব, আমরা সহনশীলতা নেই, আমরা কাউকে সহ্য করতে পারি না, আমরা সেই সংস্কৃতিটাকে আমরা গড়ে তুলতে চাই। পরিশেষে বলবো, আন্তর্জাতিকভাবে আজকে একটা জাতীয় ঐক্য দরকার। এই স্বাধীনতার সময় ভারত আমাদেরকে সাহায্য করেছিল, কিন্তু আজকে জনগণ ভারতের বিরুদ্ধে কেন? এই প্রশ্ন আজকে জাগ্রত বিবেকের সচেতন অনুভূতিতে বিশ্লেষণ করতে হবে। কারণ তারা শুধু নিতেই জানে, তারা দিতে জানে না। তারা তাদের দাদাগিরি আজকে দেশের জনগণ পছন্দ করে না। আমরা তাই আজকে এদেশে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে চাই, আমরা আত্মমর্যাদার সাথে থাকতে চাই। আমরা নিজেদেরকে আজকে ভবিষ্যতে অবশ্যই প্রতিবেশী হিসাবে আমরা আমাদের কথা বলবো, এই ব্যাপারে কোনো ই নেই। কিন্তু অতীতে যেভাবে বিগত পনেরোটি বছর যেভাবে আমরা দেখেছি ভারতের কাছে নিজের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে আমরা শুনেছি, এমন কথা আমাদের জাতিকে, আমাদের মুক্তিযুদ্ধের রক্তকে, আমাদের অতীতের শহীদের রক্ত রক্তের বিনিময়ে যে অর্জিত যে স্বাধীনতা, তাকে ছোট করা হয়েছে, তাকে ম্লান করা হয়েছে। আমরা ধিক্কার জানাতে চাই। তাই আজকে মাথা উঁচু করে আমরা একটা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা ধর্মীয় মূল্যবোধকে লালন করে আগামী বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই হলো আমাদের মূল বক্তব্য। আমি যেহেতু আজকে বেশি বলার কথা না, কারণ স্বাগত বক্তব্যে আমরা আমাদের থিমটা বললাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, শুভকামনা করবেন। আমাদের শওকত মাহমুদ সাহেব যখন ঘোষণাপত্র পড়বে, ওইখানে আমাদের স্ক্রিপ্টটা দিবে, উনি বলার সময় দিবে, ওইখানে কারেকশন কপি আসতেছে, উপরের নামটা জনতা পার্টি বাংলাদেশ নামটা প্রিন্টিং মিসেস, যে প্রিন্টিং করছে সে ভুল করেছে। আপনাদের কাছে আগে ক্ষমা সুন্দর চোখে চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চলার পথে আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। আমরা এখানে বলেছি জনতা পার্টি বাংলাদেশ গর্ব মোরা ইনসাফের দেশ। আমরা ইনসাফ, জাস্টিস আমরা কায়েম করবো, এটাই আমাদের স্বপ্ন। সকলকে অনেক ধন্যবাদ।